কখনো নিজেকে নিঃসঙ্গ ভাববেন না। হতে পারে আপনার সমস্যার সময় আপনাকে অনেকেই অ্যাভয়েড করে বা অ্যাভয়েড করছে, কিন্তু আপনি তো আছেন আপনার নিজের জন্য, তাই না? তাই নিজেকে আজ থেকেই বলুন যে আমি তো আছি আমার জন্য, সামনের দিনগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সামনের দিনগুলো যাতে আমার জীবনে ভালোভাবে কাটে তার জন্য আমি প্রতিদিন প্রতি মুহূর্তে প্রচেষ্টা করতে থাকব, কোনো সময় থেমে থাকবো না। একটা স্বপ্ন পূরণ হয়নি, কি হয়েছে? একটা উদ্দেশ্য পূরণ হয়নি, অনেক অনেক স্বপ্ন আছে, অনেক অনেক উদ্দেশ্য আছে আমাকে সামনের দিনগুলোতে বেঁচে থাকার রসদ যোগানোর জন্য। তাই আমি ভেঙে পড়বো না, আমি আশাহত হব না, আমি উদ্দেশ্যহীনতায় ভুগবো না। এই কথাগুলো নিজের মনে নিজেকে বলুন, দেখবেন অনেক এনার্জি পাবেন, অনেক motivation পাবেন জীবনে এগিয়ে যাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা।